আর আমরা যারা মাযহাব মানি বলি, আমরা পূজা করি না, আমরা তাদের থেকে সহযোগিতা নেই। আল্লাহকে চিনি না, পরিচয় শিখাইয়া দাও। কোরআন বুঝি না, বুঝাইয়া দাও। হাদিস বুঝি না, বুঝাইয়া দাও। তোমার কাছে কতক্ষণ বলবো বুঝি না, যতক্ষণ তুমি আল্লাহর লাইনে আসো। যতক্ষণ দেখবো তুমি আল্লাহর লাইনে নাই, তুমি আকাবির হলেও তোমাকে আর মানার কোনো অন্তরে আমাদের আশা নাই। কথা বুঝে আসছে? আর যারা বলে না, আমি যেই ব্যক্তিরে ধইরা ফেলছি এরে আর ছাড়বো না, জাহান্নামে গেলে যাব, এর নাম পূজা। এর নাম কি? পূজা। আল্লাহ হেদায়াত দান করেন। আমাদের দেশে বক্তারা শিরিকের ওয়াজ বেশি করেন, অথচ হিন্দুদের পূজা, দুর্গা পূজা দেখা গেল সেই শিরিকের দরজায় অনেকেই হাজির। কি শিরিকের দরওয়াজায় হাজির। কেউ বলে পূজা আর রোজা নাকি সমান, আবার কেউ বলে ধর্ম যার যার সবার, তার মানে বিয়া যার যার বউ সবার। এখানে নাউজুবিল্লাহ, হেনে আউজুবিল্লাহ কেন? শুনেন, নামাজ পড়েন না, আপনার ইমান যায় নাই। নামাজের বিরোধিতা করলে ইমান যায়। কি? খুব সাবধান। চুরি করা যেই গুনাহ, চোরের সহযোগিতা করা একই গুনাহ। শিরিক করা যে গুনাহ, শিরিকের সহযোগিতা করাও একই গুনাহ। খুব সাবধান। আসলেই যেন কেমন কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে। যাদেরকে দেখে আমরা পথ চলবো, সেই পথ ভুলে গেলে আমাদের উপায় কি? ডাক্তার, সেদিন দেখলাম কিতাবে, ওলামায়ে কেরাম উম্মতের কলবের ডাক্তার। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওলামায়ে কেরাম হলো উম্মতের ডাক্তার। উম্মতের রোগ কি? কয় মাল। উম্মতের রোগ কি? মাল, সম্পদের মায়া। এই মায়ায় পইরা মা সারে, বাপ সারে, ইমান সারে, কালেমা সারে, সব সারে। সেই মাল যদি আমাকে আকৃষ্ট করে তা আমি রোগী, আমি উম্মতের চিকিৎসা কেমনে করব? কথা বুঝাইতে পারছি? আল্লাহ হেদায়াত দান করুন।
আমি একটা কাজ করি, আমার একটা বেতন আছে। মাদ্রাসার শিক্ষক দায়িত্ব পালন করেন, তার একটা বেতন আছে। কর্তৃপক্ষ ইনসাফের সাথে সেই বেতন দেওয়াটা এটা আল্লাহর রহমত। এখন যদি সে আরো কিছু চায়, এটার নাম লোভ। যে না, মাদ্রাসায় চাকরি করিয়া সংসার চলবে না, তো কি করবো? ব্যবসা কর। কি কর? ব্যবসা। স্লোগান কি? আলেমরা পিছিয়ে থাকবে কেন? তো আমি মাদ্রাসায় ইসলাহী প্রোগ্রাম হয় প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার, ওলামাদের আলাদা মজলিস হয়, শুধু ওলামা। আমি বললাম আলেমরা পিছিয়ে থাকবে কেন? আমাকে বলেন আলেমরা পিছিয়ে রইল কই? বরং আয়াতের ব্যাখ্যা দেখেন, ওয়াজআলনা মিনহুমা ইম্মাতান ইয়াহদুনা বিআমরিনার ব্যাখ্যা দেখেন। আলেমের কাজ কি আর করে কি, ডাক্তারের কাজ কি আর করে কি? ডাক্তার মানুষের চিকিৎসা বাদ দিয়ে যদি ইঞ্জিনিয়ারের দায়িত্ব নেয়, তাহলে ওকুলও শেষ, একুলও শেষ। ওয়াজআলনা মিনহুমা ইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, এই আয়াতের ব্যাখ্যায় মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী তিনি লিখেছেন, ওলামায়ে কেরামের দায়িত্ব কি আর তারা করে কি? মূল দায়িত্ব বাদ দিয়া যদি অন্যটাকে মূল বানায়, তার ধ্বংস অনিবার্য। দেখি তো, হেদায়াতের রাস্তা বাদ দিয়ে অন্যদিকে দৌড়ায়, নামাজও ঠিক মতো নাই। ওই বর্ণনাকারীদের মধ্যে একটু কিলোকাল থাকলেও ঘটনা তো আছে, সালাবার ঘটনা। গরিব থেকে ধনী, ধনীর থেকে তাকবিরুলা শেষ, এরপরে জামাত শেষ, এরপরে জুমাও শেষ, এরপরে বরদোয়া। আল্লাহ হেদায়াত দান করুন। হেদায়াত বড় কঠিন জিনিস। টাকা ছাড়া চলা যাবে না, কিন্তু টাকা আমার খোদা না। নৌকা পানি ছাড়া চলতে পারে না, কিন্তু নৌকার পানি ভেতরে ঢুকানো যাবে না। দুনিয়া ছাড়া চলা যাবে না, বাট দুনিয়া যেন আমাকে গ্রাস করতে না পারে। আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরা। কথা বুঝেননি? স্যার হইছে কি বুঝে না বুঝে, কয় যে কি ওয়াজ করতেছ, এটি একটা ওয়াজ হইল। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে মানুষ দুনিয়াতে শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য কয় জিনিস লাগবে, কয় পদ্ধতি? কিতাব আর ব্যক্তি। শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন, শ্রেষ্ঠ ব্যক্তির নাম রহমতের নবী। কোরআন আছে, নবী নাই। এখন উপায় কি? নবী বলেন আমার বন্ধু আছে ওরাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম, এদেরকে অনুসরণ করে চলো। আল্লাহ পাক কোরআন দিলেন এবং কোরআন বুঝার জন্য মাস্টার দিলেন, কোচিং মাস্টার, প্রাইভেট মাস্টার। কোরআন বুঝার জন্য, দিন বুঝার জন্য একমাত্র কোচিং মাস্টার উলামায়ে কেরাম, আর কেউ না। আর সে ওলামায়ে কেরাম তৈরি হয় মাদ্রাসায়। এই কোরআন শিখাও, কোরআন শিখাও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, আগে কোরআন শিখো। আমাদের দেশে বহু জেনারেল লাইনের মানুষ কোরআন পড়তে পারে না, পারে না। অথচ তুমি যুবক কোন জামানায় আসছো যে তুমি matric pass, BA pass, IA pass করলা, কোরআন শিখবা পরের কথা, আসসালামু আলাইকুম সালাম দিতে পারো না। দুনিয়ার সব পারো, সালামটা দিতে পারো না। আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ পারে না মুসলমান। সালাম দেয় সামাইকুম, অর্থ কি? তোমার উপরে আল্লাহর গজব। সালাম দেয়, স্টাইল করে সালাম দেয়। আল্লাহ কোরআন দিলেন, এই এক কোরআনের পাওয়ার কত? শুধু এই কোরআনটা দিয়া সারা দুনিয়াতে কত হাজার কোটি কোটি মানুষ সম্মানের চেয়ারে আছে, রিজিকের ব্যবস্থা হইতেছে, শুধু একটা কোরআনের বরকত। তাহলে কত পাওয়ার এটা। আল্লাহ পাক যদিও কোরআন আমরা লেখাটা ধরলে দেখি 250 গ্রাম, হাকিকতে ওজন কত, কিন্তু সেই কোরআনের প্রতি গুরুত্ব নেই। কোরআন শিখানোর কোনো চিন্তাই মা বাবার মধ্যে নাই। অথচ পৃথিবীতে একটাই কিতাব যেটা দেখলেই সওয়াব, ধরলে সওয়াব, পড়লে সওয়াব। আলিফ পড়বেন, আলিফ, সাথে সাথে 10 নেয়। পৃথিবীতে আর কোনো কিতাব নাই যেটা দেখলে সওয়াব, পড়লে সওয়াব, ধরলে সওয়াব। একটাই মাত্র কিতাব, নাম কি? বাখা কোরআন কালামুল্লাহ বাসনো কদিমাস্তি কদিমাস ইনো। কোরআনের বরকত কেমন দেখেন। করোনার মতো মহামারীও কোরআনের সামনে দাঁড়াতে পারে না। মোকাবেলা করবা না, সব কিছু মোকাবেলার একমাত্র হাতিয়ার আমার আল্লাহর কালাম। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, দোকান বন্ধ, কোরআনের একটা মাদ্রাসাও করোনায় বন্ধ হয় নাই।
ভুলে গেছেন? ভুলে গেছেন? বাবার করোনা, শিক্ষিত দুইটা কুলাঙ্গার সন্তান, শিক্ষিত কুলাঙ্গার, বাবারে করোনা আক্রান্ত করে সন্তান কাছে যায় না, মাস্ক লাগায় বসে আছে, করোনা। এক পর্যায়ে বাবায় করোনায় মরেই গেছে। কুলাঙ্গার সন্তান দুইটা বাবার কাছে যায় না। এলাকার লোকদের, গরিবের ডেকে বলে, টাকা নেও, বাবার লাশটা রাস্তায় ফেলে দাও। বাবার লাশটা রাস্তায় ফেলে দেওয়ার পর ওই কুলাঙ্গার দুই সন্তান দরওয়াজা জানালা লক করে দিল। একবারও তাকাইল না বাবার লাশ কুকুর খেলো নাকি জানাজা হলো। ইতিহাস বেইমানি করে না, ভালো করে মনে রাখিও। ওই সময় করোনার শত শত লাশ আমার দেশের টুপিওয়ালা কোরআনওয়ালারা নিজেদের কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরাইয়া জানাজা দিয়া কবরে রাখলেন। একজন কোরআনওয়ালা টুপিওয়ালারাও করোনায় মরে নাই। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, বখা কোরআন কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্ত ইনইনো। কোরআন হেফাজত করবেন আমার আল্লাহ। তার মানে কাগজের কোরআন কয় না, কোরআন আমি হেফাজত করব, কোরআনের অক্ষর। যেই কারণে ব্রিটিশ বেঈমানের বাচ্চারা 200 বছর শোষণ করলো ভারত। হাজার হাজার আলেমকে ফাঁসি দিয়া দিল্লি কলকাতার রাস্তার মোড়ে মোড়ে গাছের সাথে আলেমের লাশ ঝুলায় দিছে। শত শত মাদ্রাসা সরকারি টাকায় চলতো, টাকা বন্ধ, আগুন দিয়া জ্বালায় দিছে। আল্লাহ কয় হেফাজত করব আমি, যে কারণে ভারতের মধ্যে এখনো কোরআনের আলো আছে না নাই? আছে। মানি সারা দুনিয়ায় ইসলামের যত যত আলো জ্বলে, সব প্রজ্বলিত আলোর পাওয়ার হাউস হলো ভারতের ভেতরে।
এখানে বিদ্যুৎ চলে, পাওয়ার হাউস কি এখানে না আর এক জায়গায়? সারা দুনিয়ায় কোরআনের আলো জ্বলে। আমেরিকায় যাও, নিউ ইয়র্কে যাও, লন্ডনে যাও, সারা দুনিয়াতে দাওয়াতের তাবলিগের মেহনত চলে। এই যে চলতেছে পাওয়ার হাউস দেওবন্দ। সারা দুনিয়ায় রাজনীতি, ইসলামের রাজনীতি চলে, পাওয়ার হাউস দেওবন্দ। দেওবন্দের দুনিয়াতে সব লাইনে খেদমত চলে দিনের রাস্তায়। এ কথা যে অস্বীকার করবে তার মতো নিকৃষ্ট মুনাফেক আর কেউ নাই। ইসলামে সব আছে, কিন্তু রাষ্ট্রের ব্যাপারে ইসলামটা দুর্বল। কিও ইমানওয়ালারা, কোরআন শরীফ সব দিকটা পারফেক্ট, রাষ্ট্রের ব্যাপারে কোরআন বড় দুর্বল। কথা বলেন না কেন? কি দুনিয়াদারেরা আপনাদের মাথাটারে উল্টা পাল্টা দিকে বুঝায় দিছে। আগুন আর পানি যেমন এক না, ইসলাম আর রাজনীতি এক না। কিন্তু আপনারা ভালো করে লেখেন, সিনিয়র পানি যেমন মিলানো, ইসলাম আর রাজনীতি তেমন মিলানো। সূর্যের আলো যেমন সূর্যের সাথে লাগানো, ইসলামটার সাথে রাজনীতি লাগানো। ফুলের সাথে ঘ্রাণটা যেমন লাগানো, রাজনীতির সাথে আল্লাহর দিন ও ইসলাম লাগানো। আল্লাহ এমন কোন ইসলাম দেন নাই যে ইসলামে তোমার ঘরের সমাধান আছে, তোমার সমাজে ঝামেলা হলে সমাধান আছে, বউয়ের সাথে স্বামীর ঝগড়ার সমাধান আছে, রাষ্ট্রীয়ভাবে ঝামেলা হবে সমাধান নাই, এমন ইসলাম আমার আল্লাহ দেন নাই। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ফুলের ঘ্রাণ যখন ফুল থেকে থাকে না, ওই ফুলের যেমন মূল্য নাই, রাজনীতির মধ্যে যখন ইসলাম থাকবে না, ওইটা রাজনীতি থাকবে না, দুর্নীতি আর পেটনীতি হবে। ইসলাম ছাড়া যারা রাজনীতি করে সবগুলো ধান্দাবাজ না? সবগুলো চান্দাবাজ না? সবগুলো সুদখোর না? সবগুলো মদখোর না? এই ওলামা দল, ওলামা লীগ, এদের মধ্যে যত ওলামাও আছে এরাও ভেজাল্লা। ভেজাল ছাড়া আছে? পর্দার কোনো ভালাই নাই, শুধু টাকা টাকা টাকা। চেয়ারটা পাইলেই আমি শান্তি।
আপনারা আল্লাহর মোহাব্বত নিয়ে বলেন, রাষ্ট্রের ব্যাপারে কি ইসলামে কোনো নির্দেশনা নাই? সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন, ঘটনা কোরআনে নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন, ঘটনা কি কোরআনে নাই? জুলকারনাইন বাদশা গোটা দুনিয়া চালাইছেন, ঘটনা কি কোরআনে নাই? রহমতের নবী মদিনার রাষ্ট্র চালাইছেন, ঘটনা কি ইসলামে নাই? তো কেন বলেন ইসলামে রাজনীতি নাই? ভালো করে বুঝেন, রাজনীতি করেন না, আপনাকে গালি দেওয়া যাবে না, কিন্তু বিরোধিতা যদি করেন ছাড় দেওয়াও যাবে না। আপনি নামাজ পড়েন না, আপনাকে গালি দেওয়া যাবে না, কিন্তু নামাজের বিরোধিতা যদি করেন ছাড় দেওয়া যাবে না। আপনি দাড়ি রাখেন না, এরকম করেন কেন লাইটটারে নিয়ে বলেন তো? এত ডিস্টার্ব, আর এক একজনের রক্ত এত ঠান্ডা, মানে সইতেই পারেন, মানে একটু বাহাদুরি দেখাইতে পারলে মনে করে জান্নাত রেডি। মসজিদে গেলে দেখবেন সবটির পকেটে মোবাইল। একজনে ভুলে রিংটোন বন্ধ করতে পারে না, ভুলে রিংটোন বাজছে, 13 জনে লইয়া পড়ে, হেই মিয়া তুমি মোবাইল চালাও, বুঝো না কিছু না। কিন্তু ওই আহাম্মকেও কিন্তু বহুবার ধরা খাইছে। একটা মানুষের ভুল পাইলে তার জাগাত বেইজ্জতি করে লইব, জাগাত। কারণ কি ঝামেলা কেন? ইসলাম নাই। যেখানে রসুলের আদর্শ নাই সেখানেই অশান্তি। সভাপতি বানাইছেন একটা সুদখোর, সেক্রেটারি একটা ঘুষখোর। তো জিব্রাইল আমগো রহমত লই আইব না মসজিদের ছাদের উপর? আল্লাহ হেদায়াত দান করুন। এই ধান খেতে সুদখোরের নাম লেখলে ওই ধান খেতে পোকায় না। এবার বুঝেন ওগো কপাল কেমন চান কপাল। আর এরে যদি মসজিদের মাতবরি দেন, তো এটা কেমন হইল? কয় শিয়ালের হাতে মুরগি দেওয়া যেমন তেমন। দিছেন তো আপনারা, কি আপনারা দিছেন না? আবার সামনে দিবেন, আঙ্গুলটা রেডি করে রাখছেন যে ভোর রাত্রে টাকা বেশি দেবে, এরই আঙ্গুল দিয়ে সাপোর্ট দিব। ওই ভোটের টাকা না খাইয়া বাথরুমে ঢুইকা 10 গ্রাম পায়খানা খাইও, এরপরে হালাল সাবান দিয়ে কুলি কইর। তো যদি একটু লজ্জা হয়, আল্লাহ হেদায়াত দান করুন।
আমগো বয়ান কি কামে লাগবে মোডো? ওই মহিলারা কয়, হুজুর গো হাদিয়া দাও, মুরগি জবাই করে দাও, ঘরের ভালো খানা দাও, এরপরে গাছের বড় ফলটা দাও। হুজুরেরা দি ভোট চায়। না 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 না, এটা করা যাবে না, কারণ এহেনে হুজুর গাইনে লাভ নাই, এটি হুজুর গো কাম না। এটি যারা বইয়া মদের বোতল লইয়া বসতে পারবে এগো কাম। আবার হুজুর গো আনলে আমাকে বিপদ, কয় কেন? কয় হাত মোজা পরাবে, পাও মোজা পরাবে, এক জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। এই ভয় অন্তরে অনেকের। আবার কেউ কয় না না না, ইসলাম এত কঠিন না, তুমি একেবারে ওই অর্ধুলঙ্গ হয়ে চললেও কোনো সমস্যা নেই। মানে এত দরদি, ইসলামে বাড়াবাড়িও নাই, সারাসারিও নেই। কোন দিকে কথা কইতাম? এই জন্য কি করি, বয়ানে বইয়াও এক জ্বালা, না বললেও কেমন যেন বিবেকে দেয় বাধা। আমরা না বললে বলবে কি, বলার তো মানুষই নেই। টুকটাক আমরা বলি, মরে গেলে আর এক জবান বন্ধ হয়ে গেছে। কি কথা বলতেছিলাম? লাইট মেরে ফ্যাসটা লাগাই দিছে। কি বলতেছিলাম?
সবকিছুর মূল কেন্দ্র দেওবন্দ।
ওই টান আর এখন আইবে, এটা পেঁচ লাগাইয়া।
সুলাইমান নবী।
তো রাষ্ট্র পরিচালনা করেছেন, ইসলামে আছে, তাহলে ইসলাম পরিপূর্ণ। ইসলাম একমাত্র শান্তির ঠিকানা, আর সব ঠিকানা অশান্তি। একমাত্র শান্তির ঠিকানা কি? ইসলাম ছাড়া কোনো শান্তির ঠিকানা। কিয়ামত পর্যন্ত এই জমিনে ইসলাম ছাড়া কেউ কাউকে শান্তি দিতে পারবে? ইসলাম কেমন? রহমতের নবী তার স্ত্রীদেরকে নাম ধরে ডাকেন না, ভালোবাসা দিয়া ডাকেন। আম্মাজান আয়েশা, নবীর একাধিক বিবির মধ্যে তিনি ছিলেন কম বয়সের কুমারী। 6 বছর বয়সে আম্মাজানকে বিবাহের বন্ধনে আবদ্ধ করলেন নবী। 9 বছর বয়সে আম্মাজান নবীর ঘরে আসলেন। 18 বছর বয়স যখন হয় নবী দুনিয়া থেকে চলে গেলেন। হিসাবটা বুঝলে বলেন, আম্মাজান নবীর ঘর করলেন কতদিন? 9 বছর। টোটাল বয়স কত? আমগো দেশের বোনের তো 18 বছরে বিয়াই হয় না।
সেদিনও আমি আমার মুসল্লি জুমায় বড় লোক সব দামি দামি বললাম, মাইয়া বিয়া দিয়া দেন, 14-15 বছরে তাড়াতাড়ি বিয়া দিয়া দেন। ওরে যদি কেউ পড়াইতে চায় ওর স্বামী পড়াবে, না পড়াইলে না পড়াও, ভেজাল কইরেন না। 15-14 বছরের পরে মেয়ে যদি বিয়া না দেন আর সে যদি নিঃশ্বাস ছাড়ে, সব গুনাহ বাবার আমল নামায় চলে আসবে। দলিল লাগবে? মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহ ফাইযা বালাগা ফালিয়ুযাউযিজহু ফাইন বালাগা ওয়া লাম ইউযাউযিজহু ফাইন বালাগা ওয়া লাম ইউযাউযিজহু ফাআসাবা ইসমান ফাইন্নামা ইসমুহু আলা আবিহি। সন্তান দুনিয়াতে আসছে, ভালো নাম রাখো, আদব শিখাও। বড় হয়েছে বালেক, বিয়া করায়া দাও। সন্তান বালেক বালেগা হয় কখন এটা মা বাপ জানে না। নবী কয় বালেক বালেগা হয়েছে, বিবাহ করায় দাও। ফাইন বালাগা ওয়ালাম ইউজাউইজ, বালেগ হয়ে গেছে, বিয়া করাও নাই। এমত অবস্থায় যদি তোমার সন্তান গুনায় ঢুকে, মা বাবার গুনাহ হয়ে যাবে, সন্তানের গুনার অংশ মা বাবার ভেতরে চলে আসবে। আর এখন বালেগ হওয়া লাগে, মোবাইলই তো বালেগ বানায় দেয়। কি সন্তানরা তো এখন মা বাবার তোয়াক্কা করে না, নিজের বিয়া নিজে করে ফেলে। আল্লাহ হেদায়াত দান করুন। কয় দিকে বলবো, কয় দিকে? লজ্জা নাই দেখে দেখো না যুবকরা হাসতেছে, মনে হয় আমি খুব খুশির কথা কইছি। করতেছে আকাম, এডি কইতেছি, লজ্জায় থাকবে মাথা নিচু, তাকায় তাকায় হাসতেছে। এই জন্য 1500 বছর আগে রসুল বলে গেছেন, লা ইমান আর ইমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ইমান নাই। আল্লাহ হেদায়াত দান করেন। রহমতের নবীর আদর্শ। আম্মা জান আয়েশাকে নবী ডাকেন মায়া করে, ও হুমায়রা, নাম ধরে ডাকছেন, আপনি সম্বোধন করেছেন। আর এখন এমন ফ্রি মাইন্ডের যুগ আসছে, স্ত্রী স্বামীরে নাম ধরে ডাকে, স্বামীও স্ত্রীকে নাম ধরে ডাকে। নাকি এই দুনিয়ায় নাই? জিগাইলেই বলে ফ্রি মাইন্ড। ফ্রি মাইন্ডের পরে যে জুতার বাড়ি আছে খবর নাই। স্ত্রীকে নাম ধরে ডাকে বেবি, বেবি ও স্বামীর নাম ধরে ডাকে হৃদয়। ফ্রি মাইন। ছেলে সন্তান আল্লাহ দিছে, ওটাও বড় হইয়া দেখে একটা আর একটারে নাম দইরা ডাকে, ছেলেও নাম দইরা ডাকে, হৃদয় টাকা দে। মায়েরে আম্মু বলে না, বলে বেবি বাদ দে। কিছুদিন পরে মাথা গরম হয়ে গেছে, মানুষ যদি জানে আমার কাগজের ফুল যেমন আসল ফুল না, উকিল বাবাও তেমন আসল বাবা না। তুমি ভিন পুরুষের সাথে দেখা দেওয়া যেমন হারাম, ওই উকিল বাবারেও দেখা দেওয়া হারাম। কিন্তু আকাম চলে আকাম। উকিল বাবারে বানায় সদরঘাট বানাইছে পুরা ঘরে। ধর্মের মা, ধর্মের কোনো আত্মীয় নাই, হারাম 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 হারাম। নিজের মায়ের খবর নাই, ধর্মের মা। নিজের বাবার খবর নাই, পীর বাবা। আসল বাবার খবর ল। পীর বাবার জন্য হাদিয়া নেয়, আপন বাবারে খাওয়ায় না। পীর বাবার জন্য বড় গরু মান্যত করে, নিজের আপন বাবার কবর জিয়ারত করে না। কত বড় নিমক হারাম। কত।